ভাই ভাই সামনে।
ভাই ওটা কি?
ভাই কি হয়েছে ভাই? ভাই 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 গাছে, ভাই গাছের সাইডে ভাই।
ভাই পানি পানি পানি। ওই তো।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমরা অনেকদিন ভিডিও ছাড়ছি না ইউটিউবে, তোমরা হয়তো খারাপ ভেবে ফেলেছো, ঠিক আছে? আমরা ভিডিও কেন ছাড়িনি? তো অনেকদিন পর আমরা একটা মানে প্লেস, ভালো জায়গা খুঁজে পেয়েছি, ঠিক আছে? সেই জায়গায় তোমাদেরকে যে ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে যাবে। গাইস, আমরা যেই জায়গায় আসবো বলেছিলাম সেই জায়গায় পৌঁছে গেছি, ঠিক আছে? তো তোমাদেরকে পুরো ভিডিওটা আমরা শেয়ার করব। তো এই জায়গায় আমরা একটু ঘোরাফেরা করে দেখব, ঠিক আছে? এই জায়গায় খুবই ভয়ানক জিনিস মানে যেটা আছে বলে বললো আমাকে, ঠিক আছে? সেই জায়গায় আমরা পুরো পৌঁছে গেছি, ঠিক আছে? সেই জায়গায় গিয়ে পুরো আমরা মানে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতেছি, কী কী আমাদের সঙ্গে ঘটতেছে। তো চলো আমরা আসি এদিকে। তো গাইস, তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে, এই জায়গাটায় প্রচুর ভয়ানক মানে এরিয়া, ঠিক আছে? কাঁটা বাজার আছে, তোমরা কি বলো জানি না কাঁটা বাজারকে, ঠিক আছে? এখানটায় কনের কাছে পুরো কাঁটা বাজার আছে। আর হচ্ছে এদিকে একটা মানে ভয়ানক পুরো ঝোপ টাইপের আছে, ঠিক আছে? তো আমরা ওখানে যাব। তোমাদেরকে আগেই বলেছিলাম আমার মোবাইলটা খারাপ হয়ে গিয়েছিলো, আমাদের মোবাইলের কোয়ালিটিটা খারাপ হয়ে গিয়েছিলো, ঠিক আছে? তো চলো ওসব ছাড়ো, আমরা এগিয়ে যাচ্ছি আগলি দিকে, কী ঘটনা ঘটতেছে তোমাদেরকে শেয়ার করতেছি, ঠিক আছে?
আসো
আসো ভাই। তোমরা দেখতেই পাচ্ছ পুরা ভাই ভাই, তোমরা দেখতেই পাচ্ছ ভাই কি আওয়াজ আসতেছে, একটা ভয়ঙ্কর আওয়াজ, প্রচুর যাকে বলা হয় কান্নার আওয়াজ আসতেছে ভাই।
ভাই কে কাঁদ দিছে, কে কাঁদ দিছে?
ভাই এদিক নিয়ে আসতেছে ভাই। ভাই ভাই সামনে ভাই, ভাই এগিয়ে আসতেছে ভাই এদিকে ভাই।
ভাই ওটা কি? ওটা কি?
তো দর্শক তোমরা দেখতে পাচ্ছ, এদিকে দেখতেই পাচ্ছ আমাদের দিকে আগিয়ে আসছে, তোমরা দেখতেই পেয়েছো পুরো ভয়ানক অবস্থা। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ পুরো আস্তে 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 পালিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা ওকে ফলো করে এগিয়ে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এখন রাত্রি 12টা বাজে, ঠিক আছে? প্রচুর ঠান্ডা, ঠান্ডাকাল পড়ে গেছে, তোমরা বুঝতেই পেরেছো এখন প্রচুর ঠান্ডা, ঠিক আছে? কিন্তু ওকে আমরা ফলো করবো। ক্যামেরাম্যান এদিকে আসো, এগিয়ে এগিয়ে পালিয়ে যাচ্ছে আস্তে আস্তে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস গাছের উপরে কেউ নেই ভাই, কোথায় গেল ভাই? ভাই আর দেখতে পাচ্ছি না, তো এদিকে কাউকে দেখতে পাচ্ছি না, এখানে গাছের কাছেই এসেছিল, গাছে কেউ নেই। তো তোমরা দেখতেই পেয়েছো এদিকে কেউ নেই, ঠিক আছে? আমরা এদিকে আবার এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এদিকে পুরো কাঁটা বাজার ঝোপ যা তোমরা দেখতেই পাচ্ছ, কত বড় বড় গাছপালা আছে। আর এদিকে পুরো খালি মাঠ, জায়গা বলে পুরো সুমসাম এলাকা, কিচ্ছু কেউ নেই, ঠিক আছে? আমরা এদিকে এদিকে যাচ্ছি, ঠিক আছে?
তো গাইস, কান্নার আওয়াজ ভাই, কান্নার আওয়াজ আসতেছে ভাই।
ভাই, ভিতর থেকে।
ভাই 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 গাছে, ভাই গাছের সাইডে ভাই।
ওই তো।
ভাই
ভাই আবার বেরিয়ে আসছে।
ভাই ভাই এগিয়ে আসতেছে ভাই, এদিকে এদিকে এগিয়ে আসছে ভাই।
ভাই পালিয়ে আসো, পালিয়ে আসো।
ভাই খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর ভাই, পালিয়ে এসো ভাই, আমাদেরকে মারার চেষ্টা করতেছে, ঠিক আছে
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো আগে। পালিয়ে এসো, কাছে কাছে এসো
অনেক সামনে এসে গেছে।
ভাই, পুরো সামনে ভাই, ভাই
ভাই, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
লাইটটা দেখো, লাইট।
সামনে এসে গেছে ভাই। ভাই ভয়ানক অবস্থা ভাই, ওকে মেরে দিল ভাই। ভাই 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 পালিয়ে যাচ্ছে ভাই। ভাই আসো এদিকে ভাই। ভাই কি হয়েছে ভাই? ভাই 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 পানি দেবো ভাই।
ভাই পানি, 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 ভাই, ভাই পানি, পানি, ভাই পানি, পানি, ভাই পানি, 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 ভাই, ভাই, পানি, পানি,
ভাই উঠতে পারছি না ভাই। কি হয়েছে ভাই? ভাই দাঁড়া দাঁড়া, উঠো
ভাই উঠো উঠো।
ভাই গলা, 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 ভাই গলা,
উঠো ভাই, উঠো উঠো ভাই, উঠো
আরে ভাই যা, যাই।
গলা, ভাই গলা,
ভাই। প্রিয় দর্শক তোমরা দেখতেই পাচ্ছ গাইস কি হয়েছে এর সঙ্গে। উঠো ভাই, উঠো, দাঁড়াও দাঁড়াও, চলো
ভাই পানি, পানি, ভাই পানি, ভাই আর যেতে পারবো না ভাই, বুঝতে ভাই, ভাই ও আমার যাবো।
ভাই এখানে ভাই শরীর ভাই ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, ভাই,
হ্যাঁ তো গাইস আমাদের সঙ্গে কীরকম ঘটনা ঘটেছিল তোমরা দেখতেই পেয়েছো, ঠিক আছে? খুবই ভয়ানক অবস্থা ভাই। শরীর ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ না ভাই বাড়ি যাবো।
ভাই ভিডিও বানাবে আর ভাই? চলো এখন শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ভাই।
তো চলো ভাই এখন বাড়ি যাবো আমরা, ঠিক আছে? আর আমরা তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারবো না, ঠিক আছে? এর সঙ্গে যে ঘটনাটা ঘটেছে ভাই তোমরা দেখতেই পেয়েছো, ঠিক আছে? আজকে আমরা আর ভিডিও বানাইতেই পারবো না, ঠিক আছে? চলো। তো গাইস আমরা এখন পালিয়ে এসেছি, ঠিক আছে? তো এর সঙ্গে প্রচুর ভয়ানক ভয়ানক মানে জিনিস ঘটেছে, ঠিক আছে? এর শরীর প্রচণ্ড খারাপ, একে আমরা এখন ডাক্তারখানায় নিয়ে যাবো, ঠিক আছে? ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এর সঙ্গে অনেক মানে খারাপ খারাপ জিনিস ঘটেছে, ঠিক আছে? একে চেম্বারে নিয়ে যাবো ডাক্তারখানায়, ঠিক আছে? আমরা পরে আবার ওখানে যাবো, গিয়ে অনেক কিছু হাতিয়ার ফাতিয়ার আমাদের নিয়ে যাবো, ঠিক আছে? নিয়ে গিয়ে দেখবো কী হয় ওখানে, ঠিক আছে? আমরা ভিডিওটা শেষ করতেছি এখানে।